শুরু করছি রবি ঠাকুরের ছোট গল্প
আজকে উচালন গ্রামের কাছে, উচালন অঞ্চলে দিঘল গ্রাম, আমরা সেখানে এসেছি বকুল পত্রিকার অনুষ্ঠানে।
অবলম্বনে নাটক কাবুলিওয়ালা। নাটক কাবুলিওয়ালা।
এখানে দেখুন অনুষ্ঠান হচ্ছে গ্রামের ভেতরে, একদম গ্রামীণ পরিবেশে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
মম চিত্তে নিত্যে নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
এবং এখানে একটি সুন্দর মন্দির আছে, সীতারাম জীবের মন্দির। এই মন্দিরের এই প্রাঙ্গণেই কিন্তু এই অনুষ্ঠানটি হচ্ছে।
বাবা, বাবা,
মিনি, এতক্ষণ কোথায় ছিলি মা?
দেখুন বেশ প্রাচীন কারুকার্য করা মন্দিরটি।
বাগানে ভোলার সঙ্গে খেলা করছিলাম।
আর এর পাশে এই যে গ্রামীণ আমাদের সব কবি বন্ধুরা খাওয়া দাওয়া করে
আর এদিকে দুধ খাওয়ার জন্য মা সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছে।
আমি দুধ খাবো না।
আসছে।
জানো বাবা,
আবার এখানে অনুষ্ঠান হচ্ছে, শ্রুতি
হুম।
রামদয়াল গাড়ুয়াল কাককে কৌয়া বলছিল, সে তো কিচ্ছু জানে না, তাই না বাবা?
নাটক হচ্ছে একটি এখন। এই আমাদের সব কবি বন্ধুরা রয়েছে।
আরে না, ওরা ওই রকম ভাবেই কথা বলে।
এই দেখুন গ্রামের পরিবেশে অনেক দিন পর এসে ভালো লাগছে। আর আমার আরও ভালো লাগছে, আমি এই
এসো, তুই বাড়ির ভিতরে যা।
জানো বাবা, ভোলা বলছিল আকাশে হাতি সর্দি জল ফেলে, তাই বৃষ্টি হয়।
অঞ্চলেই 30 বছরের বেশি সময় ধরে চাকরি করেছিলাম বলে। এই দেখুন সেই গ্রামের বাড়ি, খড়ের চাল, বাঁশবন,
মা গো, ভোলা এত মিছে কথা বলতে পারে না।
মিনি, ভিতরে যা, মা দুধ খাওয়ার জন্য ডাকছে।
গোয়াল, মাটির বাড়ি।
না, আমি দুধ খাবো না।
দেখুন এখানে।
তবে যা, ভোলার সঙ্গে বাগানে খেলা করবে যা।
এবং একটাই পার্থক্য, এই মাটির রাস্তাগুলো
না, আমি এখানেই খেলা করব।
ও মিনি, আমায় বিরক্ত করিস নে, আমি এখন নভেল লিখতে বসেছি।
এখন ঢালাই রাস্তা হয়েছে। দেখুন রাস্তার ধারে ধারে কেমন ছোট্ট ছোট্ট প্রান্তিক মানুষদের সব বাড়ি রয়েছে।
আমি এখানেই খেলা করব। আগাডুম বাগাডুম ঘোড়াডুম সাজে, ঢাক মৃদং ঝাঁঝর বাজে,
এখানে ছোট ছোট মড়াই রাস্তার ওপরেই বাঁধা হয়েছে।
ও মিনি,
আর গাছ,
চলল ঢুলি,
ভিতরে যা।
একটা জিনিস তো পাবেন,
কমলা ফুলে।
ও আঙ্গুর কিশমিশ বাদাম আছে, নেবেন?
গাছগাছালিতে ভরা সেই গ্রাম কিন্তু এখন আছে। দেখুন রাস্তার ধারে গাছ, এই গাছ কেউ নষ্ট করে দেয় না শহরের মতো। এই দেখুন আম গাছ, শাল গাছ, অশ্বত্থ গাছ সামনে।
আঙ্গুর কিশমিশ বাদাম আছে, আঙ্গুর
এখানে রাস্তার ধারে এই সমস্ত গাছ রয়েছে।
কাবুলিওয়ালা,
কিশমিশ বাদাম
আর এই পাশেই
কাবুলিওয়ালা,
আছে, নেবেন?
আমাদের অনুষ্ঠান হচ্ছে।
কাবুলিওয়ালা,
পিস্তা আছে,
খুব ভালো লাগছে অনেকদিন পর। আর আজকে
ও
আঙ্গুর
প্রথমে ভেবেছিলাম আসবো না, কিন্তু
কাবুলিওয়ালা, তোমার
হবে।
কালকে রাত্রির একটু ঝড় বৃষ্টির
তোমার ওই ঝুলির মধ্যে কি আছে?
আমার ঝুলি,
পরিবেশ হওয়ার জন্য আজকে বেশ মেঘলা মেঘলা, একটুও রোদ ওঠেনি, তাই পরিবেশটা খুব
আমার ঝুলির মধ্যে হাতি আছে।
ঝুলিতে কখনো হাতি থাকে?
ভালো লাগছে। সবাই নিশ্চিন্তে আসতে পেরেছে, প্রচুর ভিড় হয়েছে।
তুমি মিথ্যাবাদী। আচ্ছা আচ্ছা কাবুলিওয়ালা, তোমার বাড়ি কোথায়?
অনুষ্ঠান প্রায় শেষের মুখে।
আমার বাড়ি?
বড় রাস্তার ধারে?
আমরা আজকে এখানে আসতে পেরে খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমার বাড়ি বহুত দূর আছে। আফগানিস্তান, আফগানিস্তান আমার মুলুক আছে।
এই গ্রামের পরিবেশ
অনেক দূর।
হ্যাঁ, বহুত দূর, বহুত দূর আছে আমার মুলুক, বহুত দূর।
অসাধারণ, দেখুন খুব ভালো লাগে। গ্রামে যদি সুযোগ পান গ্রামে যাবেন, মনে নির্মল
তুমি পাহাড়ে চড়েছো?
হ্যাঁ, বহুতবার, বহুতবার।
আনন্দ লাভ করতে পারবেন। এই দেখুন খড়, খড়ের বাড়ি সব।
ভোলা বলছিল পাহাড়ে চাপলে নাকি আকাশ ছোঁয়া যায়, সত্যি?
টাটা, পরের ভিডিও আবার দেখা হবে।